আজকেও আবার চলে আসলাম আরও একটি স্বপ্ন পূরণ করার জন্য, তাও আবার আমার জন্য নয়, আমার খুব কাছের একটি ভাইয়ের জন্য, বলতে গেলে বন্ধুও বলতে পারেন। হ্যাঁ, আজকে আমরা নিতে আসলাম একটি iPhone এবং কত টাকা দিয়ে নিলাম, কোন জায়গা থেকে নিলাম, সব মিলিয়ে থাকছে আজকের এই ব্লগটিতে। চলেন তাহলে ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page and YouTube channel ASADvlog. আপনারা অলরেডি বুঝে গেছেন আমরা কই যাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা যাচ্ছি আজকে একটি iPhone আনার জন্য। আর আমরা রয়েছে এখন রাস্তার মাথা। এখান থেকে আমরা একটি টেম্পো নিয়ে চলে যাচ্ছি বদ্রাহাটে। বদ্রাহাট থেকে যাব ফিনলে সাউথ সিটি শপিং মলের ওইখানে। আমরা অবশ্য চলে আসি বদ্রাহাট। বদ্রাহাট থেকে আমরা চলে যাব ফিনলে সাউথ সিটি শপিং মলে। আর ওইখানে গিয়ে আমাদের সাথে এমন একটি ঘটনা ঘটে যাবে কখনো কল্পনা করতে পারলাম না। আমাদের সাথে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে আজকের এখানে শপিং মলগুলো সবই বন্ধ ছিল। তো কি কাজ করব আর ভাবলাম একটু নিউ মার্কেটের দিকে ঘুরতে যাও। পরে মনে পড়ে গেছে আমাদের রিয়াজউদ্দিন বাজারেও ভালো ভালো মোবাইল শপ রয়েছে। আমরা এখন রয়েছে সিডিএ মোবাইল মার্কেটের গলিতে। আমরা সোজা চলে যাব সেলিম পাঞ্জাবির সামনে রিজন কমপ্লেক্স। শপের নাম হচ্ছে সাইদ এন্টারপ্রাইজ। দোকানের নাম্বার হচ্ছে 3 নাম্বার 4 নাম্বার দোকান 1 নাম্বার গলি। আর এই দোকানে এসে আমার নাম বললে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। দোকানে ঢোকার পর ওনাদের সাথে একটু কথা বললাম, তারপর ওনারা আমাদেরকে নিউ নিউ সেকেন্ড হ্যান্ড 3-4টার মতো মোবাইল বের করে দিল। এখান থেকে আমরা একটা চয়েস করে চেক করতেছিলাম। আপনারা চাইলে সেকেন্ড হ্যান্ডের পাশাপাশি নিউ অ্যানেকটিভ মোবাইলও পেয়ে যাবেন এবং আপনারা চাইলে ভালো ভালো আইফোনের বক্স আইফোন নিতে পারবেন। আর আপনারা যদি বাজেট না থাকে তাহলে আপনারা চাইলে সাইট ইন্টারফেস থেকে কম দামে মোবাইলও পেয়ে যাবেন। আমাদের মোবাইলটা ওনারা কম্পিউটারে চেক করে দিল, তারপর ওনারা আমাদেরকে ওয়াটারপ্রুফ এটাও চেক করে দিচ্ছে। ওনারা ভালোভাবে আমাদেরকে সব কিছু ঠিক করে দিল। আমি এদিকে মোবাইলের টাকাগুলো ভালোভাবে গণে এবং চেক করে ভাইদেরকে দিচ্ছি। তারপর ভাইরা আমাদের জন্য অন্য পাশে ক্যাশ মেমো রেডি করতেছে। আর আপনারা এই দোকানে কেমনে আসবেন ভাইদের থেকে একটু জিজ্ঞাসা করে নিই। শপের অ্যাড্রেসটা একটু দেন তো।
আমাদের শপ রিয়াজউদ্দিন বাজারে এসে আমতল এসে সিডিএ মার্কেট শাহ আমান মার্কেট অপোজিটে সেলিম পাঞ্জাবির গেট বরাবর সোজা ঢুকে, তারপরে এখানে সেলিম পাঞ্জাবি আছে, এদিকে সেলিম পাঞ্জাবি আছে, সোজা আসার পরে সাইদ এন্টারপ্রাইজ রিজন কমপ্লেক্স 3 নম্বর 4 নম্বর দোকান 1 নম্বর গলি, একদম সিডিএ মার্কেট দিকে সোজা ঢুকে সিধা, একদম সিধা এসে রাস্তার একটু হাতে ওয়াশল্যান্ডের পাশে সাইদ এন্টারপ্রাইজ দেখবেন, এটাই আমাদের শপ।
জি ভাইয়া, Thank you ভাইয়া। চলেন আপনাদেরকে দোকানটা একটু ঘুরে দেখাই। আর এই দোকানের পেজটি আমার কমেন্ট বক্সে বা টাইটেলে মেনশন করে দিব, আপনারা চাইলে এই পেজটি ঘুরে আসতে পারেন। এবং আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন একটি দিন বা নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।